বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বেশি সেল হওয়া বাইকগুলোর মধ্যে জিক্সার অন্যতম। যেমন আমার ফ্রেন্ড সার্কেল এবং ভাই ব্রাদারদের মাঝেই প্রায় 10টার উপরে জিক্সার এবং জিক্সার মনোটন আছে, যার প্রেক্ষিতে কম বেশি প্রত্যেকটা মডেলেই আমার বেশ কয়েকটা মেজর সমস্যা চোখে পড়েছে। তাই আপনাদের মাঝে কেউ যদি জিক্সার নিতে চান তাহলে এই সমস্যাগুলো মাথায় রেখে নেবেন। জিক্সার ডাবল ডিস্কের যে প্রবলেমটা কম বেশি সবাই ফিল করবেন সেটা হলো রেয়ার ব্রেকিং বাইট খুবই সামান্য, যা আমার কাছে একদমই ইউজলেস মনে হয়েছে। এটা এতটাই কম যে মনে হবে এই রেয়ার ব্রেকটা কাজ করায় বন্ধ করে দিয়েছে। যদিও এই রেয়ারে ব্যবহার করা হয়েছে ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ডের বাইব্রিয়ার ক্যালিপার, পাশাপাশি এর রিয়ার ডিস্ক সাইজও 220 mm। রিয়ার ডিস্কটা কাজ কম করায় আপনার যে কোনো পরিস্থিতিতে এর ফ্রন্ট ব্রেকের উপরে নির্ভর করতে হবে, যার সাইজ আবার 250 mm এবং এটা এবিএস এবং নন এবিএস দুই ভেরিয়েন্টেই পাওয়া যায়। এখন পর্যন্ত জিক্সার সিরিজের সবচেয়ে বাজে সমস্যাটা হলো এর গিয়ার লিভার অনেক হার্ড, যা প্রত্যেকবার শিফট করায় অনেক জোরে একটা শব্দ করে। আর এটা আপনি মনোটন বলেন বা নিউ জিক্সার সিরিজ, সবার ক্ষেত্রেই এই সমস্যাটা আছে। অনেকে বলে 4 থেকে 5 হাজার কিলোমিটার চালার পর নাকি এটা ঠিক হয়ে যায়, কিন্তু বাস্তবতা হলো এটা কখনোই ঠিক হয় না, উল্টো রাইডার এটার সাথে অভ্যস্ত হয়ে যায়। আপনি জিক্সার কার্বোরেটর বা এফআই যার কথাই বলেন না কেন, এদের ভয়ানক একটা সমস্যা হলো এদের পেইন্ট কোয়ালিটি খুবই বাজে, যার জন্য একটা সময় গিয়ে দেখা যায় বাইকের কালার নিজে নিজে উঠে যাচ্ছে, যেটা আবার মনোটনে খুব একটা লক্ষ্য করা যায় না। তবে আপনি শুধু এতটুকুই ভাবুন যে আপনার কষ্ট করে কেনা শখের বাইকটার কালার নিজে নিজে উঠে যাচ্ছে। আমার জানা মতে এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো কার্বোরেটর এডিশনের বাইক আছে তার মধ্যে জিক্সার কার্বোরেটর এডিশনের প্রাইস সবচেয়ে বেশি, আর তা হলো 2,37,950 টাকা, যার জন্য বরাবরই এই বাইকটাকে বাংলাদেশের সবচেয়ে ওভার প্রাইস বাইকগুলোর উপরে রাখা হয়। যদিও এই বাইকটার অসংখ্য ভালো দিক আছে, তবে এর প্রাইস অনুযায়ী না, যার জন্য এই বাইকের ওভার প্রাইসও এই বাইকের মেজর একটা খারাপ দিক। আমার দৃষ্টিতে এই বাইকটার দাম হওয়া উচিত ছিল 2,15,000 টাকার মধ্যে। জিক্সারের আরেকটা সমস্যা হলো এর নতুন সিরিজটায় ব্যবহার করা হচ্ছে curve stylish full LED headlight setup, সাথে এর এলইডি টেল লাইটটাও যথেষ্ট সুন্দর। তবে সমস্যাটা হলো এর হেডলাইটের লো বিমে নাকি আলোর স্বল্পতা আছে, যা নাইট রাইডে অনেক বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে। আমার কাছে জিক্সারের যে জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে সেটা হলো এর সিট অনেক হার্ড, যার কারণে এই সিটে বেশিক্ষণ বসে থাকলে পাছা একদমই ব্যথা হয়ে যায়, বিশেষ করে এর পিলিয়ন সিটটায়। আর লং রাইডে আপনি আপনার জিএফকে বসিয়ে এমন একটা দলা দিতে চান তাহলে রাতের জন্য মলম রেডি রাখেন।